সান্দাক ফুতে অকাল তুষারপাত বরফে মোড়া চারিপাশ পোয়া বারো পর্যটকদের অসময়েছে সাজিয়েছে শয্যা আর এতেই কার্যত পোয়া বারো পর্যটকদের হোটেল ব্যবসায়ীদের কথা মোতাবেক এই সময় সান্দাকফুতে বরফপাত নেহাত গতানুগতিক বিষয় নয় বরং বিস্তর আলাদা আর এই দৃশ্য দেখতে পেয়ে স্বাভাবিকভাবেই খুশিতে ডগমগ পর্যটকরা চারিপাশে সাদা পুরো আস্তরণ কয়েক ইঞ্চি বরফে ঢাকল সান্দাকফু সকাল থেকেই সান্দাক ফুতে তুষারপাতের জেরে কিছু এলাকায় গাড়ি চলাচল বন্ধ রয়েছে এদিকে পাহাড়ে যখন তুষারপাত হচ্ছে তখন সমতলে শুরু হয়েছে বৃষ্টি रे सन्दपुरका नजारा अधि आजको डेट ट्वेन्टी वान मार्च टु थाउजन्ड ट्वेन्टी फोर छ नि न्युजमा त म त कहाँ टुरिस्ट 오대 인제, 씨는 비가 ऐसे है संदापुर का नजारा अभी आज का डेट 21 मार्च 2024 सनी निश्चित रूप से आज मत कहाँ आजू यार डी टूरिस्ट सो डेंजर विथ स्नो